সরাসি লাইভে যুক্ত আছি এবং এখানে আপনারা জানেন আগামী মঙ্গলবারও কিন্তু বাজার হবে লাস্ট বাজার শনিবারে হবে আর সেখানে বিশেষ চার রয়েছে ইজারাদারের পক্ষ থেকে যারা আসবেন ক্রেতা বিক্রেতা যারা গরু কিনবেন এবং বিক্রি করবেন আপনাদের জন্য বিশেষ চার রয়েছে ইজারাদারের পক্ষ থেকে তারা আমাদেরকে জানিয়েছেন আজকের পুরো বাজারটি আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো রয়েছি জাউয়া বাজারে যেখানে শত শত গরু উঠেছে আজকের এই বাজারে যে আপনাদেরকে আমরা এক নজরে পুরো বাজারটি আমরা দেখানোর চেষ্টা করব। এবং গরুর দাম মাল সব কিছু নিয়ে আমরা হাজির হবো আপনাদের সাথে এই মুহূর্তে জানার চেষ্টা করবো বর্তমানে আহ গরুর দাম কত এবং সবচেয়ে বড় গরু গুঁতায় আছে তাও আমরা খুঁজে বের করবো আমাদের সঙ্গে আপনার তখন রয়েছে যাব বাজারে এবং রয়েছি একদম সশ্বিয়াল লাইভে যারা যুক্ত আছেন জানেন প্রতি কুমানি কিন্তু আসতেই কিন্তু আমরা আপনাদেরকে প্রত্যেকটা বাজার দেখিয়ে চেষ্টা করি এবং প্রত্যেকটা খামারও আপনাদেরকে আমরা দেখাই এবং খামারের সাথে খামারের মালিকের আছে তাহলে সাথে আমরা কথা বলার চেষ্টা করি আজকে কিন্তু খামারের গরুগুলো এই বাজারে এসেছে আমরা জানি এবং কৃষক যারা আছেন লালন পালন করেন যারা গরু তারা কিন্তু নিয়ে এসেছেন এই বাজারে গরু আমরা পুরো বাজার থেকে একটু দেখানোর চেষ্টা করি যেখানে কানায় কিন্তু পুরো বাজার গরু এবং মানুষে যারা কিনতে এসেছেন তারা কিন্তু একদম গায়ে সাথে গায়ে মিলে আছেন দেখতে পেয়েছেন এ কিন্তু জায়গাও কিন্তু খালি নেই এই জাবুয়া বাজারে আজকের মনে হচ্ছে যে শেষ বাজার এমনটাই মনে হচ্ছে শেষ বাজার কিন্তু শনিবার হবে আগামী শনিবার এবং মঙ্গলবার বাজার হবে আমরা রয়েছি তথ্য গুলো আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করছি সাথে তখন যুক্ত থাকুন আমাদের সাথে আজকের লাইভ আমরা দেখানোর চেষ্টা করব যাওয়া বাজার থেকে এবং রয়েছে বিশাল এই যাওয়া বাজারে এবং আমরা আজকে সবচেয়ে বড় বড় গরু যেখানে উঠেছে তাও আমরা কথা বলার চেষ্টা করবো দর্শক সঙ্গে থাকবেন আমাদের আজকে আমরা বাজারের বর্তমানে বাজারে যে গরুর দাম কত আমরা জানার চেষ্টা থেকে দেখছেন এবং দেখবেন সবাইকে একটু কথাই বলবো আমাদের সাথে থাকবেন এবং আজকের বাজারের বর্তমান অবস্থান আমরা জানার চেষ্টা করব জানিয়ে দেওয়ার চেষ্টা করব যাই হোক আসলে বাড়িতে দাওয়াত পেয়েছিলাম পেয়ে গেছি বাজারে কি তা অবস্থা করুন কি বাজার চলে

সেম নিজনে আইনে করসা কালা এটা কত সাড়ে আচ্ছা লাগে নেপালি গীত নেপাল থেকে আনছিনেপাল থেকে কি আনছে না নেপালি গীত

এই নম্বরে যোগাযোগ করলে আমাদের প্রবাসী ভাই যারা আছেন আমি জানি 90% বড় কিন্তু আপনারা প্রবাসী ভাইয়েরা কিন্তু কুরবানি দেন আমাদের ভিডিও দেখে কিন্তু আমি আন্দরকারহি বাইটার নাম বলে দিয়েছি নাম্বার বলে দিয়েছি ঠিকানা বলে দিয়েছি গরু দেখিয়েছি যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে কিন্তু এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন রয়েছে বিরত্ব সবচেয়ে বড় বাজার কিন্তু এই জাওয়া বাজারে এবং নিজয়ারদারে পক্ষ থেকে বিশেষ ছাড় রয়েছে মঙ্গলবার বাজার রয়েছে আগামী শনিবার লাস্ট বাজার রয়েছে বিশাল বড় বড় গরু সাই লুটেছে এই বাজারে আমরা দেখানোর চেষ্টা করছি এবং আজকে এই ভিডিওতে আমরা প্রত্যেক ঈদ আসলে কিন্তু সিলেট বিভাগের প্রত্যেকটা বাজার কিন্তু আপনাদেরকে সরাসরি আমরা দেখাই আজকে রয়েছে যাবো বাজারে এবং যাবো বাজার থেকে সরাসরি আমরা যুক্ত হয়েছি আপনাদের মাঝে এবং দেখানোর চেষ্টা করছি যুক্ত থাকেন আমাদের সাথে আজকের এই লাইভটি বাড়িতে গেছো

আর যুক্ত থাকেন আমাদের সাথে আজকের বাজারে আমরা সরাসরি দেখার চেষ্টা করছি আজকের গরু বাজার যেখানে বিশাল বড় বড় সাইজের গরু কিন্তু আজকের হাট বসেছে গরুর হাট বৃহত্তর ছাত্র কুমিল্লার সবচেয়ে বড় হাট সিলেট বিভাগের হাতে কোনাতে কয়েকটি বাজার আছে তার মধ্যে একটি বাজার রয়েছে বাজার জবাবাজারে ইজারাদের পক্ষ থেকে বিশেষ ছাড় রয়েছে আগামী শনিবার মঙ্গলবার আগামী শনিবার লাস্ট ঈদের বাজার হবে লাস্ট শনিবার কিন্তু ঈদের বাজার হবে এই বাজার এবং মঙ্গলবারও বাজার রয়েছে ইজারাদারের পক্ষ থেকে বিশেষ ছাড় রয়েছে ক্রেতা বিক্রেতা যারা আছেন এবং আপনাদেরকে আজকের এক মুহূর্তে দেখানোর চেষ্টা করছে দেশি বিদেশি গরু এই বাজারে উঠেছে বিশাল বড় বড় রয়েছে এবং আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করছি সাথে থাকুন যুক্ত থাকুন আমাদের সাথে আজকে বিশাল বড় বড় সাইজের গরুগুলো এই জামা বাজারে উঠেছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আচ্ছা আমি মা এগ্রো ফার্ম এখানে এসেছে আমি গতকাল ভিডিওটি করেছিলাম যেটা বলেছিলাম যে মা এগ্রো ফার্ম কিন্তু বিশেষ সার রয়েছে মাঞ্জার আলমপুরের আমার এক প্রিয় জনপ্রিয় বাই ভাই সবসময় বাজারে দেখা হয় গতকাল ওনার ফার্মে আমি গিয়েছিলাম এবং প্রত্যেকটা গরু দেখিয়েছি এবং আমারও দেখা হয়েছে করছি আপনাদেরকে আজকের আজকের এই ইজাদারের পক্ষ থেকে বিশেষ সার রয়েছে এবং মা এগ্রো ফার্মের যে সত্য অধিকারী আমার বাড়িটি রয়েছেন এবং আমরা দেখানোর চেষ্টা করবো আবারও একটু আপনার গরুগুলোর দাম মান একসাথে বলে দেন প্রথম এটা এটার দাম কত এবং ওজন কতটুকু হতে পারে এবং দাঁত এটা দিয়েছে কত হলে বৃষ্টি এটা

দর্শক আমি গতকাল বলেছিলাম যে দুইটা বড় তিনি দর্শক এবং বিশাল এই বাজারটি দেখানোর চেষ্টা বিভাগের হাতে যদি কয়েকটি বড় বাজার থাকে তার মধ্যে একটি বাজার হচ্ছে চাওয়া বাজার আগামী মঙ্গলবার এবং লাস্ট বাজার হচ্ছে শনিবার বিজয়াদারের পক্ষ থেকে তারা বলে দিয়েছেন একদম বিশেষ চার রয়েছে ক্রেতা বিক্রেতার জন্য এই বাজারে যুক্ত থাকেন আমাদের সাথে আজকের বাজারটি পুরো আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো দেখানোর চেষ্টা করব সাথে থাকুন যুক্ত থাকুন আমাদের সাথে আজকের এই ভিডিওটি সরাসরি এবং দেশি গরু দেশি গরু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি ছোট ছোট গরু গরু দেখুন দেশি গরু বাজারে উঠেছে বিশাল আকারে আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি

দেখানোর চেষ্টা করছি এবং জবাবাদের থেকে সরাসরি যুক্ত হয়েছি মাথা দেখলে আপনারা কত বড় মাথা যুক্ত থাকেন আমাদের সাথে আজকের দেশি বিদেশি গরু বেঁচে এই জাউয়া বাজারে আমরা আপনাদেরকে সরাসরি আজকে দেখলাম দাম মাল অনেক হরমাল দাম মাল সব নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে এবং দেখানোর চেষ্টা করছি দর্শক সাথে থাকুন যুক্ত থাকুন আমাদের সাথে দেখতে পেয়েছেন যে কিভাবে বিক্রি হচ্ছে গরু এই বাজারে এবং আজকের আসিলদার যারা আছেন এই হচ্ছে ইজারাদার দাম আমার যাওয়া যিনি ইজারা এনেছেন আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এবং তারা কিন্তু বসে আছেন একটি জায়গায় আমরা একটু এই জায়গাকে দেখাতে চাই আজকে জবাবাজারে আচ্ছা শুধু আপনি এই কথাটা বলেন যে যারা বাজারে যারা জানা নেই বা যারা আসবে গরু গরু করার জন্য তাদের জন্য বিশেষ চার আছে বিশেষ চার আছে আগামী মঙ্গলবার আমাদের যাওয়া বাজার হবে করুণ বাজার হবে নৌকা বাজার হবে সুপ্রিয় সুনামগঞ্জ মানুষ সিলেটের মানুষ আপনারা যাওয়া বাজারে গরু ক্রয় করার জন্য আসবেন বিশেষ চার রয়েছে আপনাদের জন্য মঙ্গলবারে আমরা এক মুহূর্ত দেখাতে চাই

আসতে সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যাওয়া বাজার থেকে সর্বশেষ অবস্থান এবং আজকের বাজারে বিশাল বড় বড় গড়ে উঠেছে এই জাগুয়া বাজারে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দাম দান সব নিয়ে হাজির হয়েছে আবারও বলে যাচ্ছি আগামী মঙ্গলবার জাগুয়া বাজার হবে এবং শনিবার লাস্ট বাজার হবে এবং সিলেট বিভাগের হাতে গোনা কয়েকটি বাজার থাকলে এক একটি বাজার সবচেয়ে বড় বাজার সাতকুপু জেলা তো একদমই বড় যায় সবচেয়ে বড় বাজার এটা জাগুয়া বাজার এবং এই বাজারটি আমরা আজকে লাইভটি তুলে ধরেছি দাম মান গরু সবকিছু নিয়ে সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবি সবার কাছে এবং দেশ বিদেশে যারা আছেন এই মুহূর্তে লাইভে এলাকার মানুষ সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের ছাত্র সঙ্গে পক্ষ থেকে এবং দেখার চেষ্টা করছে এই মুহূর্তে আজকের লাইভটি দিচ্ছি আপনাদের কাছে এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি যুক্ত থাকেন আমাদের সাথে আজকে সরাসরি লাইভে হয়েছি আপনাদের সাথে যুক্ত যাওয়া বাজার থেকে সরাসরি লাইভ থেকে এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে Ay, ¿qué tal?